ছোট ভাইরা বলেছে অনেক কাহিনী, অনেক কথা। আমি সব সময় নির্বাসন থেকে যুক্ত ছিলাম এই আন্দোলনে। কেউ কেউ ইদানিং টেলিভিশন টক শোতে মাঝে মধ্যে স্বীকার করে বলে, আমার ছোট ভাইয়েরা বলে, এতে অহংকারের কিছু নেই, এটা আমার দায়িত্ব ছিল। আমি মনে করতাম যদি বাংলাদেশ স্বৈরশাসন মুক্ত না হয়, আমি কোনোদিনই এই দেশে ফিরতে পারবো না। আল্লাহর কাছে প্রার্থনা করতাম আমার মৃত্যু যেন বাংলাদেশে এসে হয়, আমার কবর যেন আমার মা বাবার পাশে হয়। আল্লাহ আমার প্রার্থনা কবুল করেছেন। সব সময় নির্বাসনে এই আশা নিয়ে দিন কাটাতাম, বাংলাদেশ একদিন ফেসিবাদ মুক্ত হবে, স্বৈর শাসক মুক্ত হবে, বাংলাদেশের মানুষ সুশাসন পাবে, বাংলাদেশ সুশাসনে পরিচালিত হবে, আইনের শাসন এখানে বাস্তবায়ন হবে। সেই কাজটা আল্লাহ আমাকে দিয়ে এখন করাচ্ছে। সংবিধান কিভাবে সংশোধিত হবে সেই কাজটা আল্লাহ আমাকে দিয়ে করাচ্ছে। আইনের শাসন কিভাবে প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশে কিভাবে গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার মানুষের জন্য প্রযোজ্য হবে, সেই কাজ এখন করছি। আমরা সেই 15 তারিখের কথায় ফিরে যাই। জুলাইয়ের 15 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদের উপরে যখন ফ্যাসিস্টদের বাহিনী হামলা করল, তখন ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি আরও অনেকের সাথে যোগাযোগ হলো। যারা আন্দোলন পরিচালনা করছে নাম নেব না, তাদের সবার সাথে যোগাযোগ ছিল, হলো। বিশেষ করে গণ অধিকার পরিষদের নূর এবং রাশেদের সাথে সার্বক্ষণিক তখন যোগাযোগ হলো। বললাম, আন্দোলনের স্ফুলিঙ্গ শুরু হয়েছে, এটাকে দাবানলে পরিণত করতে হবে। ছাত্র আন্দোলন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন একই সময়ে একই দিনে ঘোষণা হয়েছিল, আপনাদের মনে আছে, সম্ভবত জুলাইয়ের 1 অথবা 2 তারিখে। আমরা বিএনপি থেকে তাৎক্ষণিকভাবে নীতিগত সমর্থন ব্যক্ত করেছিলাম প্রেস রিলিজের মধ্য দিয়ে। সেই প্রেস রিলিজটা আমার হাতে লেখা। নীতিগতভাবে সমর্থনের পরে কয়েকদিন আমরা লক্ষ্য করলাম ছাত্র আন্দোলন সংগঠিত হচ্ছে ধীরে ধীরে। আমরা জানতাম ফ্যাসিস্টের পতন হবে, কবে হবে, কখন হবে, কিভাবে হবে, কত রক্তপাতের মধ্য দিয়ে হবে, সেটা আমরা জানতাম না। 15 তারিখ সেই দিন উপনীত হলো। তার প্রতিবাদে যখন সারা বাংলাদেশে বিক্ষোভে ফেটে পড়ল সমস্ত ছাত্র সমাজ, বিশেষ করে ছাত্রীরা অগ্রভাগে, তারপরের দিন 16 তারিখ রংপুরের সাইদ শহীদ হলেন। 2 নম্বরে শহীদ হলো চট্টগ্রামের ওয়াসিম। ওয়াসিম আমার সন্তান, আমার গ্রামের, আমার ইউনিয়নের, তার বাড়ি, তার পিতা বিদেশ থাকত। মাত্র 2 সপ্তাহ আগে আমাকে শিলং গিয়ে দেখে এসছে। সেই আমার সাথে তোলা ফটো ফেসবুকে প্রোফাইলে দিয়েছে। যখন তার শাহাদত বরণের কথা শুনলাম, ভিডিওতে দেখলাম, আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। তার পরিবারের সাথে কথা বললাম, মায়ের সাথে কথা বললাম। মা আমাকে বলল, তোমাকে দেখতে গিয়েছিল, ফিরে এসে আর আমার সাথে দেখা হয়নি, চোখের পানি রাখতে পারিনি। 17-18 বছরের এক কিশোর যুবক, সে বলল, আপনাকে দেখার খুব ইচ্ছা ছিল, যখন আপনাকে গুম করলো তখন আমার বয়স 7 বছর 8 বছর, তখন আমি শুনেছিলাম, মনে নেই। যখন কলেজে আসলাম, বড় হলাম, সব সময় মাকে বলতাম আমি ওনাকে দেখতে যাব। সেই আবেগ, কিশোরের আবেগ, যৌবনের আবেগ। দুই সঙ্গী, তারা দুইজন দেখতে গেল আমাকে। আমি বললাম, বাবা তুমি কেন এত কষ্ট করে পাসপোর্ট করে মা বাবার টাকা খরচ করে কেন আসলে? নিয়তির লিখন, হয়তো আমার সাথে দেখা হবে, তার একটা স্মৃতি থাকবে, ফটো থাকবে, ফেসবুক প্রোফাইলে দেবে, এসে 2 সপ্তাহ পরে দেশের জন্য শাহাদত বরণ করবে। এই ইতিহাস কিভাবে ভুলি? সেই সামরিক স্বৈর শাসন বিরোধী সংগ্রামে জয়নাল জাফর দীপালি সাহার রক্তের দাগ আমাদের শরীরে লেগেছে। আমরা শহীদের লাশ নিয়ে মিছিল করছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি মনে করলাম আমার এই বৃদ্ধ বয়সেও সেই একই ইতিহাসের বারবার পুনরাবৃত্তি হচ্ছে। এই বাংলাদেশ তো আমরা চাইনি। এই বাংলাদেশের জন্য আমাদের পূর্বপুরুষরা রক্তদান করেনি, শাহাদত বরণ করেনি, মুক্তিযুদ্ধ হয়নি। যারা বারে বারে বাংলাদেশের এই মানচিত্রকে করদ রাজ্য বানানোর জন্য বারে বারে সাংবিধানিকভাবে চেষ্টা করেছে। কেন বললাম এই কথা?
প্রথমবার সংবিধান সংশোধনী করে বাংলাদেশের একটি অংশ আরেক দেশকে দিয়ে দেয়া হলো, কিন্তু ওনার মনে ছিল না, সেই সার্বভৌম অধিকার ওনার ছিল না। বাংলাদেশে এসে সেটা সংবিধান সংশোধন করতে হয়েছে, পোস্ট ফ্যাক্টো ইফেক্ট সহ। কারা করেছে? সংবিধান পড়ে দেখেন। যে গণতন্ত্রের জন্য, যেই স্বাধীনতার জন্য, যে বৈষম্যহীন শোষণমুক্ত বাংলাদেশ গড়ার জন্য লক্ষ শহীদ জীবন দিয়েছে 1971 সালে, ভুলে গিয়ে মাত্র 4 বছরের মাথায় গণতন্ত্রকে এবলিশ করে দিল, বিলুপ্ত করে দিল, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করলো। 1975 সালের সেই 25শে জানুয়ারি মাত্র 13 মিনিটের মাথায় পার্লামেন্টে কারা করেছে? এরাই করেছে যারা ফেসিবাদের প্রবক্তা, ফেসিবাদের দোসর। তার পিতাও ফেসিস্ট ছিল, কন্যা তো ডবল ফেসিস্ট হয়েছে। তারপরে বাংলাদেশের যতবারই রাষ্ট্র ক্ষমতায় তারা আসীন হয়েছে, একবার 96-তে বাংলাদেশের মানুষের সামনে তসবি নিয়ে, হিসাব নিয়ে, মাপ চেয়ে তারা একবার রাষ্ট্র ক্ষমতায় আসলো। কি করেছে? শান্তি চুক্তির নামে অশান্তি চুক্তি। তারপরে ভোট মেজরিটি নিয়ে 2008-এর ষড়যন্ত্রমূলক নির্বাচনে 1/11-এর কুশীলবদের তত্ত্বাবধানে বাংলাদেশের মানুষের অর্জন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে এক দলীয় শাসন ব্যবস্থা, এক দলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য পাকা পোক্তভাবে সংবিধান থেকে সেটা অপসারণ করে দিল। করতে করতে এমন হলো, বিনা ভোটের 2014-এর নির্বাচন, রাতের ভোটের 2018-র নির্বাচন এবং আমি ডামির 2024-এর নির্বাচন করে ফেলল।